প্রিয় দর্শক, ঢাকা স্টোরি থেকে আজকে আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও নিয়ে। এটা আসলে ভিডিও না, আমরা একটা জায়গায় যাচ্ছি, তো ফ্লাইওভারটা সম্পর্কে কিছু তথ্য আমরা আপনাদেরকে দেবো। এই যাওয়ার পথে আমরা আসলে যাচ্ছি, মানে টাঙ্গাইল থেকে ফেরার পথে আমরা মিরপুর হয়ে যাচ্ছি। তো মিরপুর হয়ে যাওয়ার পথে আমাদের কালসী ফ্লাইওভারটা পড়ে। তো এই কালসী ফ্লাইওভারটা কিন্তু ঢাকার যোগাযোগ ব্যবস্থার একটা অন্যতম পরিবর্তন নিয়ে আসছে, তো সেটা সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে বলবো। তো কালসী ফ্লাইওভারটা উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। প্রথম তথ্য হচ্ছে এটা। মূলত কালসী ফ্লাইওভারের সবচেয়ে বড় উপকারটা হচ্ছে যারা উত্তরা থেকে বা বিমানবন্দর থেকে মিরপুর আসতে চাচ্ছেন তাদের কাছে এটি খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। কারণ এই কালসী জায়গাটা প্রচুর জ্যাম থাকতো, এখন আর এই জ্যামটা থাকে না। এখন ইসিবি চত্বরে জ্যাম হয়, তো তাও সেটা অফিস পিক আওয়ার সময়, মানে অফিস চলাকালীন সময়, সকালে এবং সন্ধ্যার পরে। তো যদি ইসিবি চত্বরের এখানে কোনো একটা কাজ করে দেওয়া যায় এরকম, তাহলে একদম ফ্লেক্সিবল হয়ে যাবে। কালসী ফ্লাইওভার চালু হওয়ার পরে আসলে সত্যি কথা ইসিবি পার হওয়ার পরে আপনি মনে হবে যে আপনি বাইরের কোনো দেশে আছেন। তো ইসিবি চত্বর, যে ইসিবি চত্বর, সেই ইসিবি স্কোয়ার থেকে কালসী পর্যন্ত মোট তিন দশমিক সাত শূন্য কিলো, অর্থাৎ তিন দশমিক সত্তর কিলো প্রশস্ত রাস্তা উদ্বোধন করেন ওই দিন মাননীয় প্রধানমন্ত্রী একসাথে। আর আগে এই রাস্তাটি ছিল চার লেনের, বর্তমানে রাস্তাটি হয়ে গেছে ছয় লেনের। কালসী ফ্লাইওভারটি মূলত পক্ষে মিরপুর, ডিওএইচএস, পল্লবী, কালসী, মহাখালী, বনানী, উত্তরা এবং বিমানবন্দরের ভিতর একটা বড় যোগাযোগ স্থাপন করছে, যার কারণে খুব দ্রুত এই সমস্ত এলাকাগুলোতে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করা যায়। এটা কিন্তু খুব ভালো একটা দিক, কারণ আগে অনেক সময় লাগতো। দুই হাজার আঠারো সালের নয় জানুয়ারি এক থেকে এই প্রকল্পটি অনুমোদন করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর অধীনে ইসিবি চত্বর থেকে কালসী পর্যন্ত তিন দশমিক সত্তর কিলোমিটার রাস্তা প্রশস্তকরণ এবং দুই দশমিক তিন চার কিলোমিটার দীর্ঘ ফ্লাইওভারটি নির্মাণ মানে এই ফ্লাইওভারটি নির্মাণের অনুমতি দেওয়া হয় আর কি। আর টোটাল প্রকল্পটি বাস্তবায়ন করান হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং বাংলাদেশ সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড। সম্পূর্ণ দেশীয় ইঞ্জিনিয়ারদের এবং দেশীয় লেবারদের তত্ত্বাবধানে কিন্তু পুরো কাজটি হয়েছে। এটা কিন্তু আমাদের জন্য আসলে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, কারণ বাংলাদেশের ইঞ্জিনিয়াররা, বাংলাদেশের প্রকৌশলীরা, বাংলাদেশের ম্যান পাওয়ার এখন কিন্তু এই সমস্ত বড় বড় কাজগুলো করে করে এক্সপার্ট হচ্ছে। এটা খুব ভালো একটা দিক। টোটাল প্রকল্প ব্যয় ছিল এক হাজার বারো কোটি টাকা এবং নির্দিষ্ট সময়ের ভিতরে এই কাজটা কিন্তু শেষ হয়েছে। তো ভালো থাকবেন। আসলে এই কালসী নিয়ে কথা বলার মতো মানে আরও অনেক কিছু কিছু আছে। এই কালসী দিয়ে যারা যাবেন তারা যাবেন যে এই কালসী শুধু ব্রিজ দেয়, এখানে আরও বেশ কিছু জিনিস দেওয়া হয়েছে, যেমন একটি পিসি গিটার ব্রিজ দেওয়া হয়েছে, দুটি ফুট ওভার ব্রিজ দেওয়া হয়েছে, একটি পাবলিক টয়লেট দেওয়া হয়েছে, দুটি পুলিশ বক্স দেওয়া হয়েছে, একটি সাত দশমিক চার শূন্য কিলোমিটার আরসিসি ড্রেন, মানে ড্রেনগুলোকে এমনভাবে আরসিসি পিলার করে দেওয়া হয়েছে যে এটা সহজে ভাঙবে না। হ্যাঁ, তারপরে এক হাজার সাতশো পঞ্চান্ন মিটার আরসিসি পাইপ ড্রেন দেওয়া হয়েছে, বড় বড় পাইপ এর ভিতর দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং কি এটি মনে হয় একমাত্র লেন যে যেখানে পৃথক সাইকেলের লেন আছে, সাইকেলের জন্য পৃথক লেন আছে এবং ছয়টি বে বাস নির্মাণ করা হয়েছে। তো ভালো থাকেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।